আরে ছাড়ো, তোমার কি মাথায় কোনো সমস্যা আছে নাকি? তোমার ভাইয়া চলে আসবে। আরে কি হয়েছে, কি সমস্যা? কাজ করতেছে দেখতেছো না? এই আরে কি বড় হইছো না, এখনো কি ছোট বাচ্চা আসছো নাকি যে যখন তখন এসে জড়ায় ধরো ভাবিকে? কি হয়েছে তোমার? ছাড়ো তো, কাজ করতেছি, যাও বাইরে যাও, তোমার ভাইয়া চলে আসবে এখন। আরে বেয়াদব একটা, দিন দিন বড় হচ্ছিস আর নষ্টামো শিখছিস তাই না? আজকে আসুক তোর ভাই, তারপর বলবো তুই আমাকে বাসায় একা পেয়ে আমার সাথে কি কি করতে চাচ্ছিস। তোকে তো আমি খুব ভালো মনে করছিলাম, প্রথম প্রথম ভাবছি যে আমার সাথে ফাজলামো করছিস, কিন্তু এখন তো মনে হচ্ছে কোনো ফাজলামো না, তোর ক্যারেক্টার খারাপ হয়ে গেছে।
ভাবি, ভাবি,
এই কি হয়েছে?
কি হয়েছে? আমি এখানে কাজ করছিলাম, তোমার ভাই খালি রুমে এসে আমাকে পিছন থেকে জড়াই ধরছে। তোমাকে আমি আগে বলছিলাম না যে তোমার ভাই আমাকে একা বাসায় পেলে আমার সাথে কিরকম কিরকম আচরণ করে? তুমি তো আমার কোনো কথা বিশ্বাস করোনি, আজকে দেখো।
ভাইয়া বিশ্বাস করো ভাইয়া, ভাবি ভাবি মিথ্যা বলছে।
এই কি বিশ্বাস করবে? হ্যাঁ আমি মিথ্যা বলছি?
তুই চুপ কর। দেখো বাবুনি, আমি তোমাকে সাফ সাফ করে বলতেছি, আমার ভাইয়ের নামে কখনো কোনো মিথ্যা কথা বলবা না। ও যে কেমন ছেলে আমার থেকে ভালো তুমি জানো না। ও ছোট মানুষ, ও এই ধরনের অসভ্যতা করতে পারে না।
ও আমি বানাই বানাই বলতেছি, এখন আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, সিসি ক্যামেরা আছে রুমে, একটু সিসিটিভি ফুটেজটা চেক করো, তাহলেই বুঝতে পারবে আমি বানিয়ে বানিয়ে বলতেছি না তোমার ভাই সত্যি সত্যি আমার সাথে এরকম করেছিল।
হুম, ঠিকই বলছো। তোমার কথা প্রমাণ করতে গেলে না আমাকে সিসিটিভি ফুটেজ দেখতে হবে।
কি দেখছো, এবার বিশ্বাস হলো আমি মিথ্যা বলছিলাম না সত্য বলছিলাম? আমার কোনো কথা ইদানিং তুমি বিশ্বাস করো না, সবসময় খালি অবিশ্বাস করো আমাকে।
ভাইয়া
এই চুপ!
ভাইয়া প্লিজ, আমার মাথা ঠিক ছিল না ভাইয়া।
মাথা ঠিক ছিল না।
ভাইয়া
এই জানোয়ার, মাথা ঠিক ছিল না। হ্যাঁ, আমাকে অনেক মানুষ বলছে যে তুই ড্রাগ অ্যাডিক্ট, তুই নেশা করিস, কিন্তু বিশ্বাস করিনি যে তুই আমার ছোট ভাই। এখন বাবুনি আমাকে বলতেছে, তারপর আমি ওর সঙ্গে রিয়াক্ট করতেছি, আমি বিশ্বাস করতেছি না তুই এই ধরনের কাজ করছিস। আজকে তো আমার রুমে সিসিটি সিসি ক্যামেরা ফুটেজ না থাকতো না, আমি তো বিশ্বাসই করতাম না যে তুই এতটা নিচে নেমে গেছিস। হ্যাঁ, এই তোকে এই শিক্ষা দিয়েছি, বাবা মা মারা যাওয়ার পর থেকে তোকে অনেক কষ্ট করে এই মানুষের মতো মানুষ করছি। তুই যখন যেটা আবদার করছিস তখন সেটা আমি তোকে দিছি, কখনো বুঝতে দিইনি যে বাবা মা নাই। আমি তোকে নিজের মতো আগলে রাখছি, তোর মুখের দিক তাকিয়ে আজ পর্যন্ত আমি একটা সন্তান পর্যন্ত নেইনি। আর তোর ভাবিকে আমি বলছি যখন ও যেটা লাগে সেটা ওকে দিবা, কখনো বুঝতে দিবা না যে বাবা মা নেই, ও ছোট্ট একটা মানুষ। আর তুই এত নিচে নেমে গেছিস, তুই আমাকে বলতে পারতিস, তোকে আমি বিয়ে দিয়ে দিতাম। যে মানুষটা তোকে এত ভালোবাসে, নিজের ছোট ভাইয়ের মতো করে জানে, সেই মানুষটার সঙ্গে তুই এসব নোংরামি করতেছিস। নেশাগ্রস্ত মানুষটা কি করবে? হ্যাঁ, তোর দিয়ে থেকে ভালো কিছু আশা করা যায় না। আমাকে যখন মানুষ বলছিল না, আমার বোঝা উচিত ছিল। বের হয়ে যা,
ভাইয়া আমার মাফ করে দাও এবারের মতো, আর কখনো এরকম ভুল হইব না।
ভুল হবে না,
এবারের মতো মাফ করে দাও ভাইয়া।
মাফ করে দিব। হ্যাঁ, তোকে যদি এখন মাফ না করি না, তা তো এলাকার মানুষজন আমার মুখের উপর থুতু দিবে, তোর জন্য আমার মৃত বাবার নামটা পর্যন্ত বদনাম হবে। তোকে তো আমাকে মাফ করে দিতে হবে। তবে হ্যাঁ, এই বাড়িতে তোকে আমি রাখতেছি না। কেন রাখতেছি না জানিস? কারণ তোর নেচারটা এত খারাপ হয়ে গেছে না, এরপর তুই একই কাজ করবি।
আরে
তুমি চুপ করো, একটা কথা বলবো না।
আরে ও ছোট মানুষ, তুমি ওকে এখান থেকে বের করে দিলে কোথায় যাবে? ও না হয় একটা ভুল করছে, ও তোর ভুলটা স্বীকার করছে, তাই না?
তোকে বলছি না আর একটা কথা বলবি না। আজকের পর থেকে এই বাড়িতে থাকবি না, তুই হোস্টেলে থাকবি, আমি সেই ব্যবস্থা করতেছি। যা কাপড় চোপড় গোছা, যা। যাচ্ছিস না কেন?
আরে তুমি কি করতেছো? ছোট মানুষ না হয় একটা ভুল।
বাবুনি প্লিজ, অনেক সহ্য করছো তুমি আমাকে, অনেক সহ্য করছো। আর না, তোমার আশকারা পেয়ে পেয়ে না ও তিন দিন মাথায় উঠছে। ও অনেক বড় একটা অন্যায় করছে। আজকে যদি অন্যায়কে তুমি প্রশ্রয় দাও, ওকে শাস্তি না দাও, তাহলে ও অনেক বড় অন্যায় করতে পারে। আর ও ছোট, ওকে তো আমি বাড়ি থেকে বের করে দিয়েছি, মানে আমার জীবন থেকে বের করে দিইনি। হোস্টেলে থাকলে ও ভালো থাকবে। আর আমি ওর হয়ে তোমার কাছে সরি বলছি, তুমি কিছু মনে করবে না।
আরে আমি কিছু মনে করিনি, তুমি বসো তো, তোমার পুরো ঘেমে গেছো। তোমার জন্য একটা জিনিস আনছি আজকে, তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
কি এনেছো?
এনেছি, আগে বসো।